তুমি ওর পাশ দিয়ে শতবার হেঁটে গিয়েছ, তুমি ওর সঙ্গে স্বাভাবিকভাবে কথা বলেছ, হাসি ভাগ করে নিয়েছ, হয়তো কখনো ভুল করে ওর হাত তোমার বাহু ছুঁয়ে গেছে। ও নিজেকে ঠান্ডা রেখে কথা বলে, হালকা হেসে যায়, সবকিছু হালকা করে রাখে, কিন্তু ভেতরে কোথাও একটা অদ্ভুত অনুভূতি থেকে যায়, একটা অদৃশ্য টান। তুমি চোখে চোখ রাখলে ওর চোখে একটা ঝিলিক, তোমার নাম উচ্চারণ করার সময় ওর গলায় এক চিলতে থেমে যাওয়া, একটা দ্বিধা, যেন কিছু একটা লুকিয়ে রাখছে। আর এটা বেশিরভাগ ছেলেই বুঝতে পারে না। যখন কোনো মেয়ে গোপনে কাউকে চায়, তখন সে কখনো স্পষ্ট করে জানায় না, সে স্বীকার করে না, সে সোজাসুজি ফ্লার্ট করে না, বরং সে সেটা আড়াল করে, লুকিয়ে রাখে, হালকা কথাবার্তা, সার্কাজম, কিছু না বলার মধ্যে রেখে দেয়। কারণ আসল চাওয়া ওর কাছে ভয়ঙ্কর। আর যখন তার অনুভূতি এমন হয় যা সে নিজেও নিয়ন্ত্রণ করতে পারে না, তখন তার প্রথম প্রতিক্রিয়া হয় সেটা লুকিয়ে ফেলা, হাসির আড়ালে মুখোশ পড়া, দেখানো যে কিছুই হয়নি। তুমি জিজ্ঞেস করলে বলে, ঠিক আছে, ভালো আছি, ভালোবাসা নিয়ে ঠাট্টা করে। কিন্তু যখন সেটা চোখের সামনে থাকে তখন এড়িয়ে যায়। কারণ যদি একবার সে নিজের কাছেই স্বীকার করে ফেলে, তাহলে সে দুর্বল হয়ে পড়বে, আর সেটাই ওর সবচেয়ে বড় ভয়। কিন্তু সত্যি কথা হলো, সবসময় একটা মুহূর্ত আসে, একটা ছোট্ট আচরণ, একটা ভঙ্গি, যেটা সবকিছু ফাঁস করে দেয়। সে তার কথা নিয়ন্ত্রণ করতে পারে, কিন্তু নিজের ভেতরের অনুভূতি নয়। আর সেই মুহূর্তটা যদি তুমি ঠিকভাবে ধরতে পারো, তুমি যদি গ্রাউন্ডেড থাকো, সচেতন থাকো, তবে তুমি সেটা পরিষ্কারভাবে দেখতে পাবে। আর একবার তুমি সেটা দেখে ফেললে, তুমি ওর মুখের সেই চাহনি কখনো ভুলতে পারবে না, যেভাবে ওর শরীর ওর নীরবতাকে বিট্রে করে দিল, যেভাবে সে প্রায় বলে ফেলেছিল কিন্তু বলতে হয়নি, কারণ তুমি তখনই বুঝে গিয়েছিলে। এই ভিডিওটা ভ্যালিডেশনের পেছনে ছুটে বেড়ানো ছেলেদের জন্য নয়, এটা তাদের জন্য যারা নিজেকে গভীরভাবে বুঝতে চায়, যারা সেই মানসিক সূক্ষ্ম দিকটা বুঝতে চায় যেটা বেশিরভাগ মানুষ কখনো খেয়ালই করে না। কারণ যখন তুমি এই সূক্ষ্ম ইঙ্গিতগুলো চিনতে শিখবে, তখন তুমি বুঝতে পারবে যে অনেক মেয়েই আগে থেকেই তোমার দিকে তাকিয়েছিল। আর যেই মুহূর্তে তুমি একজন গ্রাউন্ডেড স্টোইক পুরুষের মতো সাড়া দেবে, একজন কনফিউজড ছেলের মতো নয়, সেই মুহূর্তে সে তোমার দিকে আরেকটু এগিয়ে আসবে, যদিও সে নিজেও বুঝতে পারবে না কেন। আমি তোমাকে দেখাবো কিভাবে সেটা চিনতে হয়। এই একটা নিঃশ্বাস অনেক কিছু বলে দেয়, আর যখন তুমি সেটা বুঝে যাবে, তখন আর ওর পক্ষে সেটা লুকিয়ে রাখা সম্ভব হবে না। স্বাগত স্টোইক বেঙ্গলে। এখানে আমরা শুধু আকর্ষণ নিয়ে কথা বলি না, আমরা তাকে বিশ্লেষণ করি। কারণ আসল আকর্ষণ যেটা চুপি চুপি শুরু হয়, ছায়ার মধ্যে বাড়ে আর ভেতরে ভেতরে ফুটে ওঠে, সেটা কোনো প্যারেড নিয়ে আসে না, সেটা আসে আধা হাসির মধ্যে, যখন সে বিদায় জানাতে গিয়ে একটু থেমে যায়। আর যদি তুমি সেই ছোট ছোট ঝলক চিনতে না পারো, তবে তুমি পুরো আগুনটাই মিস করে ফেলবে। আধুনিক পুরুষদের শেখানো হয়েছে দৃশ্যমান জিনিসগুলো খুঁজতে, কমপ্লিমেন্ট, ফ্লার্টি মেসেজ, রাতের ফোন। কিন্তু সত্যি হল যে নারীরা তোমাকে সত্যি চায়, তারা কখনো সোজাসুজি সেটা দেখায় না। তাদের আকর্ষণ লুকিয়ে থাকে সেই মুহূর্তগুলোর মধ্যে যা তারা নিজেদের চারপাশে গড়ে তুলেছে। বছরের পর বছর ভুল বোঝাবুঝি, আঘাত আর সেই সব পুরুষের অভিজ্ঞতা যারা শুধু তাদের শরীরকে দেখেছে, তাদের আত্মাকে নয়। তাই যখন তারা এমন একজন পুরুষকে পায় যে অন্যদের থেকে আলাদা, তারা পিছিয়ে যায়, তারা পরীক্ষা নেয়, তারা চুপচাপ দেখে তুমি বুঝতে পারো কিনা যা সে মুখে বলার সাহস পায় না। আর সেখানেই তুমি অ্যাভারেজ পুরুষ থেকে আলাদা হয়ে ওঠো, নয়তো তার স্মৃতির ভিড়ে হারিয়ে যাও। একজন বিরল পুরুষ আছে যে কেবল কানে শোনে না, দেখে কেবল মেকআপ বা জামাকাপড় নয়, বুঝে কথার নিচে চাপা পড়া অনুভূতি, আর সেই অনুভূতিতে ইম্পালসিভ না হয়ে মনে রাখে চুপচাপ, শান্তভাবে, সেই গভীর পুরুষালী প্রেজেন্সের মাধ্যমে যা নারীরা অনুভব করে কিন্তু ভাষায় বোঝাতে পারে না। এই পুরুষটাকেই সে মনে রাখে। এই পুরুষটাকে কিছু বলার দরকার নেই, কারণ ওর উপস্থিতি নিজেই টানে। এই ভিডিওতে আমি তোমাকে কৌশল শেখাতে আসিনি, আমি তোমাকে দৃষ্টিভঙ্গি দিতে এসেছি। আমি তোমাকে সেই লক্ষণ দেখাবো যা মেয়েরা দেয় যখন তারা ভান করে যে কিছু আসে যায় না। তোমার চোখে চোখ রাখবে একটু বেশি সময়, তার চোখে নরম ভাব থাকবে। তুমি তাকালেই সে চোখ ফিরিয়ে নেবে, কিন্তু এটা একেবারেই কাকতালীয় নয়, এটা এক ধরনের নীরব স্বীকারোক্তি। তার চোখের পাতা ধীর হয়, তার পিউপিলস বড় হয়। আর যদি সে তোমার সামনে কিছু না বলেও নিজে নিজে হেসে ফেলে, তবে ভাই, তোমাকে কিছু বলার দরকার নেই, তুমি ওর মনোযোগে রয়েই গেছ। তুমি হয়তো খেয়াল করো সে তোমার পাশে বসে, হয়তো পুরো ঘর খালি, তবু তোমার কাছেই বসে, হয়তো বার কাউন্টারে তোমার পাশেই দাঁড়িয়ে থাকে, তার কাঁধ তোমার কাঁধের কাছাকাছি, তার পা তোমার দিকে ইঙ্গিত করে, হাত ছোঁয়ার সময় সে পিছিয়ে যায় না। এই সব ইঙ্গিত তার অবচেতন মন থেকেই আসে। তার শরীর তোমার দিকে এগিয়ে আসে, কিন্তু মুখে সে কিছু বলে না। ৩ নম্বর লক্ষণ, সে নিজেকে খুব কুল দেখায়, কিন্তু তার খুনসুটি পরিকল্পিত। সে মজা করে, তোমাকে ঠাট্টা করে, হালকা ঝগড়া করে, কিন্তু তাতে একটা চাপা উত্তেজনা থাকে। কারণ ফ্লার্টিং তার কাছে মানে ফিলিংস দেখানো নয়, তোমাকে পরীক্ষা নেওয়া। তুমি ওর টিজিং নিতে পারো কিনা, তুমি শান্ত থাকতে পারো কিনা, তোমার ম্যাসকিউলিন এনার্জি কতটা স্থির। তাই তার প্লেফুলনেস তার নিরাপদ জায়গা। তুমি যদি সেই পুরুষ হও যে কামলি হাসে, ফ্রেম ধরে রাখে আর তার পেছনে ছোটে না, তাহলে রাতে সে তোমার কথাই ভাবে। ৪ নম্বর লক্ষণ, সে নিজেই তার ভেতরের কথা খুলে বলে। কোনো নারী কখনো এমন কারো সঙ্গে তার মনের গভীর অনুভূতি ভাগ করে না যাকে সে কিছুই ভাবে না।
যদি সে বলে, আমি জানি না কেন তোমার সঙ্গে এত কিছু বলছি, আমি সাধারণত এসব বলি না, তবে তুমি আলাদা, সে তোমাকে ভেতরের জগৎ দেখাতে চাইছে। এটা শুধু গল্প নয়, এটা সংযোগ, ইন্টিমেসি। সে নিজেই জানে না কেন বলছে, কিন্তু তার নারী হৃদয় সংযোগ চায়। তুমি যদি সেই পুরুষ হও যে তাকে বোঝে, তবে সে তোমাকে শুধু শরীর নয়, মনেও চায়। ৫। সে হয়তো অন্য ছেলেদের কথা তোলে, কিন্তু সেটা আসলে তোমাকে প্রভোগ করার জন্য। সে বলতে পারে তার এক্স আছে কিংবা কারোর সঙ্গে কথা বলছে, তবে তুমি বুঝবে সে কথার চেয়ে তোমার প্রতিক্রিয়া বেশি খেয়াল করছে। সে দেখছে তুমি ইনসিকিওর হও কিনা, জেলাস হও কিনা, তুমি গ্রাউন্ডেড থাকো কিনা। যদি তুমি শান্ত থাকো, সেন্টার থাকো, তাহলে সে বুঝবে তাকে আর গেম খেলতে হবে না। ৬। সে তোমাকে ইমপ্রেস করতে চায়, কিন্তু বলে না। সে ক্যাজুয়ালি বলে সে মেডিটেশন করছে, তোমার পড়া বই পড়েছে। সে এসব বলে হালকাভাবে, কিন্তু তার চোখ তোমার মুখ দেখে, তোমার প্রতিক্রিয়া দেখতে চায়। সে বিশ্বকে নয়, তোমাকে দেখাতে চায়, আমি ভ্যালুয়েবল, আমি ইমপ্রুভ করছি, আমি তোমার লেভেলের। সে তোমার প্রিয় রং পরে, তোমার পুরনো কথাগুলো মনে রাখে। এগুলো কোনো কাকতাল নয়, এটা ডিভোশন, অবচেতন ভালোবাসা। তুমি যদি তার লুক নয়, তার উপস্থিতিকে সম্মান করো, তবে সে গভীরভাবে দেখা অনুভব করে, আর তখন সে তোমাকে সত্যি চায়। ৭। সে অন্যদের সাথে যেমন ব্যবহার করে, তোমার সাথে আলাদা। তার কণ্ঠস্বর নরম হয়, তার গতি ধীর হয়, সে সাবধানে কথা বলে অথবা খোলামেলা। সে অ্যাটেন্টিভলি শোনে, তোমার উপস্থিতিকে গ্রাস করে। তোমার সামনে সে ভাব করে কিছু না, কিন্তু তার এনার্জি সব বলে দেয়। তুমি যদি সেটা খেয়াল করো, চুপচাপ আত্মবিশ্বাসের সাথে, তবে তুমি তার মনে থেকে যাবে চিরকাল। এখন তুমি জানো, যখন কোনো নারী গোপনে তোমাকে চায়, তখন সেটা মুখে বলে না, সেটা ছোট ছোট পলকে আসে, চোখের দিকে তাকিয়ে থাকে একটু বেশি, হঠাৎ পশ্চার পাল্টে যায়, একটা প্রশ্ন করে যেটা দরকার ছিল না, তোমার সাথে হেসে ফেলে একটু আলাদা রকম। তুমি যদি এতদূর এসে থাকো, তাহলে তুমি আলাদা, কারণ অনেক ছেলেই শুধু অ্যাটেনশন চায়, ভ্যালিডেশন চায়, একটা ফ্যান্টাসি খোঁজে। কিন্তু তুমি দেখছ, তুমি অবজার্ভ করছো, তুমি সেই সত্যগুলো ধরতে শিখছ যা অন্যেরা মিস করে। তুমি প্রতিক্রিয়া দাও একজন পুরুষের মতো যে নিজের ভ্যালু জানে। এটাই স্টোইক মাইন্ডের শক্তি, কাম, অ্যালার্ট, প্রেজেন্ট। যে পুরুষ ইমোশনাল হয়ে রিয়্যাক্ট করে না, যে ইমপ্রেস করতে চায় না, সেই মেয়েটার মনে গেথে যায়, কনভারসেশন শেষ হলেও থেকে যায়। তুমি যদি নিজেকে এই ভিডিওতে খুঁজে পাও, তোমার যদি ম্যাসকিউলিন অ্যাওয়ারনেস, ইমোশনাল কন্ট্রোল আর ভেতরের শক্তি আরও বাড়াতে চাও, তবে আমার সঙ্গে আরও গভীরে এসো।
সাবস্ক্রাইব করো, বেল অন করো, কারণ এখানে প্রতিটা ভিডিও তোমার ইনটিউশনকে শান দেবে, তোমার প্রেজেন্স শক্তিশালী করবে, তোমার আচরণ এবং আকর্ষণের গভীর জ্ঞান দেবে। কমেন্টে জানাও কোন সাইন্স আগে দেখেছ কিংবা কোনটা আজ বুঝলে। আমি প্রতিটা কমেন্ট পড়ি। তুমি এখানে কাকতালীয়ভাবে আসোনি, তুমি বোর হয়ে আসোনি, তুমি এসেছ কারণ তোমার ভেতরের অংশ জেগে উঠছে, যে আর অন্ধভাবে চলতে চায় না, যে নিজেকে মাস্টারি করতে চায়, শুধু ইমপ্রেস নয়। ধন্যবাদ এই ভিডিও দেখার জন্য। ধন্যবাদ Stoic Bangaal কমিউনিটির অংশ হওয়ার জন্য, যেখানে পুরুষরা আন্দাজ করে না, তারা অবজার্ভ করে, গ্রো করে, লিড করে। আর মনে রেখো, সবচেয়ে জোরালো স্বীকারোক্তি অনেক সময় নীরবতার মধ্যেই আসে, যদি তুমি শুনতে জানো। পরের ভিডিওতে দেখা হবে। সাবধান থাকো, গ্রাউন্ডেড থাকো, অসাধারণ থাকো।